আজ কি কি রান্না করলে?
এই তো খাবার বাড়ছি, খাবার বাড়ছি, দেখো কী কী রান্না করেছি। দিদি ভাত,
গরম গরম ভাত,
হ্যাঁ গরমই আছে। এখন ঠান্ডা ঠান্ডা ভাত খেতে বেশি ভালো লাগে কি?
ধোঁয়া উঠছে।
হুম, গরম তো এইমাত্র হলো সকালবেলা। তুমি এখন গরম না, আর তুমি আমরা যখন দুপুরবেলা খাবো তখন একটু ঠান্ডা হয়ে যাবে, একটু মানে অনেকটাই ঠান্ডা হয়ে যাবে, তবে অসুবিধা হয় না।
ঠান্ডা ভাত পুরোপুরি ঠান্ডা ভালো লাগবে না। হুম।
শীতকালে তো ঠান্ডা ভাত খাওয়া যায় না, গরম করতে হয়, কিন্তু এখন ভালো লাগে। লাউয়ের তরকারি, চিংড়ি মাছগুলো ছোটো ছোটো করে কেটেছি আর মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি।
চিংড়ি মাছ, মাছের মাথা দু রকম আছে।
হ্যাঁ হ্যাঁ, আগে বড়ি দিতাম, মাছের মাথা দিয়ে শুধু রান্না করলে একটু বড়িও দিই, তো এখন চিংড়ি মাছটা দিয়েছি তো ওই জন্য আর বড়ি দিইনি, শুধু চিংড়ি মাছ আর মাছের মাথা দিয়ে। আর এই দেখো আজকে মুসুরির ডাল দিয়ে আম ডাল করেছি।
মসুর ডাল অন্যদিন পাঁচ মিশালি দিয়ে হয়,
হ্যাঁ হ্যাঁ, আর ডালটা আজকে একটু কালো কালো হয়ে গেছে আমটার জন্য মনে হয়, টক হয়ে গেছে, কিন্তু আমটা একটু ছোটো ছিল তো ওই জন্য মনে হয় আমের কষে একটু ডালটা একটু কালো লাগছে না।
একটুখানি লাগছে।
হ্যাঁ ওই আমটা একটু ছোটো ছিল তো ওই কষটা বেরিয়েছে মনে হয়, কিন্তু খেতে ভালো হয়েছে, টক হয়েছে ভালো। গ্রেট করে দিয়েছি ডালটা।
হুম।
আর টক, হ্যাঁ কাঁচা অবস্থায় প্রচণ্ড টক, ভালোভাবে না পাকা অবধি মিষ্টি হবে না।
আমগুলো কাঁচা অবস্থায় টক ভালোই।
আর এই আমের আম ডাল তো আর কাঁসার বাটিতে দেওয়া হবে না, ওই জন্য স্টিলের বাটিতে দিলাম, টক জিনিস। এখানে রয়েছে আলু দিয়ে ডিমের ঝোল।
ডিম
হ্যাঁ ও আমের চাটনিটা ফ্রিজে রয়েছে, তাহলে বের করে খাবে তখন। আমের চাটনি
না, এমন খাবো না,
ফ্রিজে আছে।
থাক।
আলু দিয়ে ডিমের ঝোল, এই যে ডিমের ঝোল গরম গরম এ দিয়েই ভাত খাওয়া যাবে।
হ্যাঁ, ডিমের ঝোল দিয়ে অনেকটা ভাত খেয়ে নেওয়া হবে।
তবে এখন তো খাবারগুলো গরম, ধরো গরম তরকারির টেস্টই আলাদা।
হ্যাঁ,
ভাতটা এখন ঠান্ডা হয়ে গেলেও অসুবিধা নেই, কিন্তু তরকারিটা গরম গরম খেতে বেশি ভালো লাগে। আর এই যে এখানে আছে টক চাটনি,
টমেটোর টক চাটনি।
হুম ঠিক আছে।
হুম।
আর টক ডালটা এখন ভালো লাগছে খুব।
হ্যাঁ, টক ডাল দিয়েও ভাত খাওয়া হবে।
হ্যাঁ তো এই হয়েছে আজকে রান্না বান্না। আর মিঠি তো এই ছুটি আছে, দেখি মিঠির জন্য আবার টিফিনে কি বানাই, তো এখন ঘুমাচ্ছে, দেখি রুটি পরোটা কিছু বানিয়ে দেবো। তো চলুন এখন আপনার দাদাভাই খাওয়া দাওয়া করে নিই। এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।
এখন এই যে মিঠির টিফিনের জন্য একটুখানি আলু ভাজা করছি, আর আমিও একটু রুটি খাবো আলু ভাজা দিয়ে। মা খেলো রুটি, এই মাকে আগে একটা বানিয়ে দিলাম রুটি। কালকে একটু সুজি করেছিলাম রাত্রে, সুজি ছিল, সুজি আর কলা দিয়ে খেলো। আর আমিও এখন এই যে মিঠির জন্য আলু ভাজা করছি, এই আলু ভাজা আর সুজি দিয়ে আমিও রুটি খাবো। আর মিঠির জন্য একটু পরোটা করে দেবো বাটার দিয়ে। আলু ভাজাতে হলুদ দিইনি, ও আবার হলুদ ছাড়া আলু ভাজা খেতে বেশি ভালোবাসে। এই যে হলুদ ছাড়া আলু ভাজা হচ্ছে, জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। মিঠির পরোটা ভাজছি, বাটার দিয়ে ভেজে দিলাম। আমার রুটিগুলো এবার করে নিই দুটো। আর এই যে এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে, আর কলা আছে, একটু সুজি আছে, কালকে ওই যে বললাম সুজি করেছিলাম রাত্রে, সুজি একটু আছে। মিঠি ঘুম থেকে উঠেছে একটু আগে, এখন ব্রাশ করবে, তারপরে আসবে। এই যে গরম গরম খেতে ভালোবাসে, গরম গরম পরোটা আলু ভাজা, তো গরম গরমই করলাম। তো দেখি কতক্ষণে আসে আবার। এই যে হয়ে গেছে মিঠির পরোটা, আমার রুটি, আর এখানে রয়েছে আলু ভাজা। তো এই যে বন্ধুরা, নিচের সমস্ত কাজ কমপ্লিট করে এখন একটু উপরে এলাম। এখন ওই কটা বাজে, সকাল সাড়ে এগারোটা বাজে। তো এখন একটু ভিডিও এডিট করব, ভিডিও রেডি করা নেই, ভিডিও এডিট করে তারপর পোস্ট করতে হবে। তারপর কিছু জামা কাপড় আছে সেগুলো গোছাবো। আর আজকেই তো এই বছরটা শেষ, কালকে আবার নতুন একটা দিন, নতুন একটা বছর শুরু হচ্ছে। তো নতুন বছর আমার সমস্ত বন্ধুদের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। সবাই খুব ভালো থাকবেন। তো চলুন এখনকার মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে পরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।